এই প্রাইম কোটের উপরে আপনার প্রাইম কোট মারার পর পরই তারা এ পরিমাণে বালু দিচ্ছে, ধরেন যে একদম মনে করেন যে রাস্তা ঢেকে দিচ্ছে, এটা কি আপনার নির্দেশনা ছিল?
হ্যাঁ। না না না, বালু দেওয়ার ক্ষেত্রে আমার কোনো নির্দেশনা ছিল না। বালু কেন দিবে?
তা আপনি উপজেলা ইঞ্জিনিয়ার, আপনার নির্দেশনা ছাড়া এই কাজটা কেমনে করে করে?
বালু দেওয়ার ক্ষেত্রে আমার নির্দেশনা ছিল না। অনেক সময় গাড়ি ঘোড়ার ক্ষেত্রে চিকন করে বালু অনেক সময় ছিটে দেওয়া হয়, পরবর্তীতে কাজ করার সময় বালু একবারে সঠিকভাবে পরিষ্কার করে দিয়ে তারপর করে।
না, আমার প্রশ্ন হচ্ছে যে আপনার নির্দেশনা ছাড়া এরকম ভাবে কাজ করলো এসওকে?
সেটা আবির হোসেন, আবির।
তা আপনার নির্দেশনা ছাড়া বালু দিয়ে এরকম করে ঢেকে দিল, এটা কি করবেন তাহলে?
এইটা বালু যদি দেয়, বালু আবার সরা ফেলবে, বালু পরিষ্কার করবে।
বালু দিলে বালু সরা তারপরে কাজ করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার।
শাহজাদপুরের এলজিডি, শাহজাদপুরের এলজিডি যেন একটি দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে। শাহজাদপুরের এলজিডি যেন নিজেই একটি আইন প্রণেতা, উনি নিজেই আইন লেখেন, নিজেই আইন পাশ করেন, নিজের মতো করেই উনি চালান। উনি মানতে চান না কোনো টেকনিক্যাল ইস্যু। উনি আমাদের শাহজাদপুর উপজেলার যে উপজেলা ইঞ্জিনিয়ার আছেন যে কামরুল হাসান রনি, উনি কাউকে মানেন না, কাউকে গোনেন না, কাউকে বোঝেন না এবং উনি ওনার নাই নিয়মে উনি এই প্রতিষ্ঠানটা চালান। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, শাহজাদপুরের এলজিডি আমি কি বলবো, এর জন্য তো আমি সবসময়ের জন্য একটি কথা বারবার বলি, কি বলিব ভাই দুঃখের কথা, আমি তো শুধু বলেই যাচ্ছি। আমি কেন বলছি এই কথাটা, কেন বারবার বলছি? একই কাজ বারবার ভুল করে যাচ্ছে শাহজাদপুরের এলজিডি। শাহজাদপুরের এলজিডি যেন একটি দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে। শাহজাদপুরের এলজিডি যেন নিজেই একটি আইন প্রণেতা, উনি নিজেই আইন লেখেন, নিজেই আইন পাশ করেন, নিজের মতো করেই উনি চালান। উনি মানতে চান না কোনো টেকনিক্যাল ইস্যু। উনি আমাদের শাহজাদপুর উপজেলার যে উপজেলা ইঞ্জিনিয়ার আছেন যে কামরুল হাসান রনি, উনি কাউকে মানেন না, কাউকে গোনেন না, কাউকে বোঝেন না এবং উনি ওনার নাই নিয়মে উনি এই প্রতিষ্ঠানটা চালান। এবং এই এলজিডি যে বাংলাদেশের একটি অন্যতম সড়ক উন্নয়নের জন্য এলজিডি কিন্তু বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে, অথচ শাহজাদপুরের এলজিডি একই কাজ একই ভুল বারবার করে যাচ্ছে। আমি আপনাদেরকে এতক্ষণ যে চিত্র দেখালাম, আপনাদেরকে দেখছেন এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার উপরে কিন্তু তারা কি করেছে, তারা এইভাবে কিন্তু এই আজকেই কিন্তু বিকেলে তারা এটাকে প্রাইম কোট করেছে, কালকে তারা এটা ওয়ারিং কোর্স করবে। প্রাইম কোট করার পরপরই কিন্তু তারা বালু মেরেছে সম্পূর্ণ রাস্তা। আমি যে চিত্রগুলো আপনারা দেখুন, যে এখন যে চিত্রগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই চিত্রটা কিন্তু সম্পূর্ণ, এটি কিন্তু একটি রাস্তার প্রাইম কোট করা রাস্তা। প্রাইম কোটের কিন্তু কোনো চিহ্নই কিন্তু এখানে নাই, সম্পূর্ণ রাস্তায় কিন্তু তারা বালু মেরেছে। আমি এই বিষয়টা নিয়ে সিরাজগঞ্জ জেলার এলজিডির যে নির্বাহী প্রকৌশলী আছে, আমি ওনাকে ফোন দেই, ওনার সাথে আমি কথা বলি, ওনাকে আমি বলি যে আপনার ইঞ্জিনিয়াররা কি করেছেন, যে প্রাইম কোট করার পরে ওনারা বালু দিয়ে রাস্তাটাকে ঢেকে দিয়েছেন, প্রাইম কোটটাকে টোটালি ঢেকে দিয়েছেন। উনি আমাকে বলে এটা হওয়ার কথা না। আমি ওনাকে বলি আপনি ভিডিও কলে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। সাথে সাথে ইঞ্জিনিয়ারকে ফোন দেন, উনি স্বীকার করেন যে বালু মেরেছি। আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের অন্যায়গুলো শাহজাদপুরে করে যাচ্ছে এই উপজেলা প্রকৌশলী কামরুল হাসান রনি এবং তার যে এচও আছে, এই এচওদের যোগসাজশ করে ঠিকাদারদের সাথে হাতাহাত করে এই ধরনের অন্যায়গুলো, এ ধরনের সবচেয়ে নিম্নমানের কাজগুলো শাহজাদপুরের মানুষকে দিচ্ছেন। আর আমাদের সরকারের টাকা ঠিকই খরচ হচ্ছে, মাঝখান থেকে আমাদের যে জনদুর্ভোগ সেটি কিন্তু যাচ্ছে না, জনদুর্ভোগ রয়েই যাচ্ছে। কামরুল হাসান রনির যে কাজগুলো করছেন, আমি তীব্র প্রতিবাদ করছি যে এই ধরনের অন্যায়গুলো কোনো ক্রমে মেনে নেওয়া যায় না। আমি এই এলাকার বাসীর সাথে কথা বলেছি, এই এলাকাবাসী কি বলেছেন শুনুন আপনারা।
একটু আগে যে আপনি বড় ইঞ্জিনিয়ার সাহেবের সাথে ফোন করলেন, লাউড স্পিকারে শোনা গেল উনি সম্পূর্ণভাবে বালু দেওয়া রাস্তায় নিষেধ করলেন। এখন বালু দিলে ভালো হবে কি মন্দ হবে এটা তো আর আমরা জানি না, বুঝি না।
আজকে জানতে পারলাম,
আজকে জানতে পারলাম যে বালু দিলে কার্পেটিংটা ঠিক মতো থাকবে না, ধরবে না, উঠে যাবে ধীরে ধীরে। তো বড় ইঞ্জিনিয়ার স্যার তো সরাসরি বলছেন যে এটাতে বালু দেওয়া চলবে না। এখন কেন ওরা বালু দিলে, কি জন্য দিলে, এটা আমরা তো ঠিক বলতে পারতেছি না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম নারায়ণদহ।
নারায়ণ।
জি।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি নয়ন ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের সদস্য।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম নারায়ণদহ।
আচ্ছা, আমি এই গ্রামে এসে এই রাস্তার উপরে যেখানে দাঁড়িয়ে আছি এর উপরে বালু দেখতেছি, এই বালুটা কখন দিছে, কেন দিল আপনি জানেন কি?
এই বালুটা দিছে হলো আজকে 2টার পর।
আচ্ছা,
2টার পর বড় জোরে এই 1 কিলো রাস্তায় 1 থেকে 2 ঘন্টার ভিতর, মনে করেন যে হালকা হালকা বৃষ্টি নামছিল, ওই সময়ই মানে তড়িক গড়িক করে এই কি কেরাসিনের মতো পিস নাকি এটা ডাইলিয়া উপর দিয়ে বালু দিয়া এই 2 ঘন্টার ভিতর 1 কিলো রাস্তার কাজ এইরকম ভাবে সাইডে দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
রাস্তার এসও যতদূর সম্ভব আমি নাম শুনছি আবির নাম করে কেউ হবে, এইরকম নাম আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আবির নাম। এই বিষয়টা নিয়ে এই এলাকার সর্বসাধারণের মধ্যে একটি প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে যদি আমি যেহেতু কথা বলার সময় আমি লাউড দিয়ে এলাকার লোকজনকে শোনাইছি, ওনারা কিন্তু বলেছেন যে যখন এক্সচেঞ্জ বলেছেন, নির্বাহী কর্মকর্তা যখন বলেছেন যে কোনো ক্রমেই বালু দেওয়া যাবে না, বালু দেওয়া সম্পূর্ণ নিষেধ, তখন কিন্তু এদের মধ্যে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তাহলে আমার এলাকার রাস্তার কি অবস্থা হবে আপনি চিন্তা করুন। এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। এই ধরনের কাজ যারা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।
আচ্ছা, ওটা ওই প্রাইম কোট করার পরে বালু মারছেন, এটা কি কার নির্দেশ ছিল বালু মারার?
বালু মারা আসলে নির্দেশনা তো কারোরই ছিল না, ওটা ধরেন যে আপনার মিস্ত্রিরা দিয়ে দিছে আর কি, বুঝছেন? পরে আমি, হ্যাঁ ঠিক আছে, ঠিকাদার মিস্ত্রিরা দিয়ে দিছে।
কারা দিছে? মিস্ত্রিরা দিয়ে দিছে না?
পরে আমি যখন জানছি তখন আমি কাজ বন্ধ করে দিছি। দেখছেন তো পুরো রাস্তা কিন্তু প্রাইম কোট হয় নাই, অর্ধেকের কম হয়েই বন্ধ করে দিছি আর কি।
হুম হুম হুম।
কালকে যতটুকু হবে ওটুকু ধরেন যে বালি ছাড়াই হবে আর কি।
কালকে যেটা বালু ছড়া হবে না। আপনার মানে আপনি জানেন না ওখানে আপনার প্রাইম কোর্ট করার সময় আপনার কেউ ছিল না?
না, লোক ছিল, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ছিল, কিন্তু ওরা তো ধরেন যে কি প্রাইম কোটটা করতে করতে আগায় আসছে, সামনের দিকে আগায় আসছে, ওরা ওই পিছন থেকে বালি দিতে দিতে আসছে, ওরা খেয়াল করতে পারে নাই।
হুম হুম। আপনার রাস্তার উপরে জায়গায় জায়গায় হিপ করে করে তারা বালু রাখছে আর আপনার লোক দেখলো না, এটা কেমন এই কথা মানা যাবে? গাড়ির শব্দ ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কে বলছিলেন প্লিজ?
বড় ভাই আমি আব্দুল্লাহ আল মাহমুদ, শাহজাদপুর থেকে বলছিলাম, সাংবাদিক।
ও হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন ভাই।
হ্যাঁ ভাইজান, ওই যে আপনার একটা কাজ চলছিল আমাদের শাহজাদপুরে টেটে কান্দা, একটা আজকে প্রাইম কোর্ট করেছেন আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, প্রাইম কোর্ট করার পরে প্রাইম কোর্টের উপরে বালু দিয়েছে একদম ভর্তি করে, তাও আপনার মনে করেন যে প্রাইম কোর্টের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, এরকম করে বালু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি আপনার নির্দেশনা আছে, উপজেলা ইঞ্জিনিয়ার বা কারো নির্দেশনা অনুযায়ী করছেন না কিভাবে করলেন?
না না, এই জন্য এইটা হলো মিস্ত্রি, ওই যে ওয়েদার খারাপের কারণে মিস্ত্রি দিছে ওই যে।
এই প্রাইম কোর্টের উপরে আপনার প্রাইম কোর্ট মারার পর পরই তারা এ পরিমাণে বালু দিচ্ছে, ধরেন যে একদম মনে করেন যে রাস্তা ঢেকে দিচ্ছে, এটা কি আপনার নির্দেশনা ছিল?
হ্যাঁ, না না না, বালু দেওয়ার ক্ষেত্রে আমার কোনো নির্দেশনা ছিল না। বালু কেন দেবে?
তা আপনি উপজেলা ইঞ্জিনিয়ার, আপনার নির্দেশনা ছাড়া এই কাজটা কেমনে করে করে?
বালু দেওয়ার ক্ষেত্রে আমার নির্দেশনা ছিল না। অনেক সময় গাড়ি ঘোড়ার ক্ষেত্রে চিকন করে বালু অনেক সময় ছিটে দেওয়া হয়, পরবর্তীতে কাজ করার সময় বালু একবারে সঠিকভাবে পরিষ্কার করে দিয়ে তারপর করে।
না, আমার প্রশ্ন হচ্ছে যে আপনার নির্দেশনা ছাড়া এরকম ভাবে কাজ করলো এসোকে,
সেটা আবির হোসেন, আবির।
তা আপনার নির্দেশনা ছাড়া বালু দিয়ে এরকম করে ঢেকে দিল, এটা কি করবেন তাহলে?
এইটা বালু যদি দেয়, বালু আবার সরা ফেলবে, বালু পরিষ্কার করবে।
বালু দিলে বালু সরা তারপরে কাজ করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালু সরা ফেলবে।
আপনার প্রত্যেকটা রাস্তায়, যতগুলো রাস্তায় কার্পেটিং এর কাজ চলে, প্রত্যেকটা রাস্তায় এরকম করে বালু দিয়ে দিয়ে কাজ করে, যেটা আপনিও জানেন, নিজেও জানেন, এবং আমি আপনাকে অনেক ভিডিও চিত্র দেখাইছি। আপনি এ বিষয়ে কোনো পদক্ষেপ কি নিয়েছেন?
পদক্ষেপ বলতে বালু কখনোই দেওয়ার নির্দেশনা আমার থাকে না, যদি দিয়ে থাকে সেটা পরিষ্কার করেই করে।
হুম।
আর একটা বিষয় হচ্ছে, যেসব রাস্তায় বেশি গাড়ি ঘোড়া চলে সেক্ষেত্রে এক সময় চিকন করে বালু বালু দেয়, ঠিক আছে, সেটাও পরিষ্কার করে দেয়, তারপরে কার্পেটিং করা হয়।
হ্যাঁ। হুম।
তাছাড়া বালু দেওয়ার কোনো নির্দেশনা আমি কখনো দেই না।
এটা কাজের স্বার্থে ওই পরিস্থিতির প্রেক্ষাপটে অনেক সময় দেয়, কিন্তু আমার নির্দেশনা নাই দেওয়া।
আপনার কোনো নির্দেশনা নাই?
না না, নির্দেশনা নাই।
তা আপনার নির্দেশনা, আপনি উপজেলার প্রধান, আপনার নির্দেশনা ছাড়া কাজ করেন কেমন করে?
বালুন আমার নির্দেশনা ছাড়া কেউ কি কাজ করতে পারে না, সে পরবর্তীতে সেখানে রেক্টিফিকেশন করা হবে। আমি তো সার্বক্ষণিক তো সাইডে থাকতে পারবো না, এটা ভুল তো করতেই পারে, তদারকি কর্মকর্তার ভুল হতেই পারে, বাট তাকে সেই ভুলটা রেকটিফাই হয়ে পরবর্তীতে ওই কর্মকর্তা যাতে আর কোনো এই ভুল না করে সেটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক।
আর এটা ইয়া করে দিবে, বালু দিয়ে থাকলে বালু ওইভাবে পরিষ্কার করে, যেইভাবে বেড পরিষ্কার করে আপনার কার্পেটিংয়ের উপযোগী না হয় সে পর্যন্ত কার্পেটিং শুরু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।